আসসালামু আলাইকুম। তো আজকে আমি এখানে নেহারি রান্না করব, এই জন্য আমার এখানে নিয়েছি আমি গরুর পা। তো এখানে অনেকগুলো গরুর পা, মানে অনেকগুলো গরুর পা না, মানে অনেকগুলো পা, মানে মনে হয় গরুর একটা পুরা একটা পা, গরুর পুরা পাটা নিয়ে আসছে। তো এটা আমি এখন রান্না করব। তো এখানে যেহেতু অনেকগুলো, তো এখানে তো আমার বড় একটা হাঁড়ি লাগবে, তো আমি চুলায় একটা বড় হাঁড়ি, আমি চুলায় কিন্তু বড় একটা হাঁড়ি বসাই দিয়েছি। তো এখন এটার মধ্যে আমি পাগুলো সব দিয়ে দিব। মানে বড় হাঁড়ি ছাড়া আসলে আজকে রান্না করা সম্ভবই না। আর নেহারি রান্না করতে আসলে এটা কিন্তু আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আগের থেকেই ধোয়া ছিল, তারপর আজকে আবার গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তখন এটা বসায় দিব। এই বেশি কোনো জিনিসই আসলে ভালো না। তো যাই হোক, এখন এখানে আমি নেহারি রান্না করতে গেলে অনেকেই অনেক কিছু, যে এটা লাগে ওটা লাগে এই সেই, মানে শেষ বলতে বলতে একদম। তো নেহারি রান্না করাটা আসলে অনেক সহজ আমার কাছে মনে হয়, কারণ আপনার হাতের কাছের উপকরণ দিয়ে কিন্তু আপনি এই মজাদার নেহারিটা রান্না করতে পারেন, যদি আপনার গরুর পা থাকে, গরুর পা অথবা খাসির পা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটার, এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা একসাথে আমি এটা করা আছে। তো এটা পরিমাণ মতো। আর যেহেতু নেহারিতে কিন্তু মশলা এমনিতেই কম লাগে, অত ঝালও দেওয়া যায় না, আর আপনার অত কালারও না। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ। এখানে আমি এক চামচের থেকে একটু বেশি হবে হলুদটা দিয়েছি, কিন্তু দিয়েছি কিন্তু দুই চামচ, কিন্তু আমার চামচটা অনেক ছোট, এটা প্রত্যেকটা ভিডিওতে বলি। আর দিয়ে দিচ্ছি একটু দুই চামচ মরিচের গুঁড়া। এখানে যেহেতু অনেকগুলো লবণটা একটু বেশি লাগবে, তারপরও আপনার দরকার হয় চেকে পরে দেওয়া যাবে, কারণ এখানে আমি লবণটা পরিমাণ মতোই দিয়েছি।
তো এখানে আমি দিয়ে দেবো সামান্য অল্প একটু তেল, কারণ তেলটা না দিলেও হয়, তারপরও একটু দিলাম, কারণ এটার মধ্যে থেকে যে পরিমাণে ফ্যাট বের হবে, যে পরিমাণে তৈলাক্ত সব, তো তেলটা না দিলেও হয়। তো তারপর আমি সামান্য একটু দিলাম। তো এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিব। তো ওইটা হয়তো বা আপনাদের সাথে আমি দেখাইতে পারছি না, তো এটা হাত দিয়ে মেখে আমি এটা পানি দিয়ে দেব, কারণ এটা চামচ দিয়ে বলেন, কাঠের খুন্তি দিয়ে বলেন, এটা লাড়া আসলে সম্ভব না। আর এটা হাত দিয়ে মাখাইতে গেলেও অনেকটা কষ্ট হবে, কারণ এটা বড় বড়, আর এটা চাইলে ওইভাবে করে করা যাবে না। তো এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়োটা দিতে তো এটা এখন আমি ভালো করে একটু হাত দেওয়ার ওরকম মাখানোর দরকার নাই, পানিটা দিয়ে দিলে, কারণ যেহেতু এটা অনেকটা জাল হবে তো অতটা মাখানোর আমি মনে করি প্রয়োজন নাই। কারণ পানিটা দিয়ে দিব, কারণ এটা মাখাইতে গেলে আসলে ওভাবে হবে না। তো এখানে আমি গরম পানিটা দিচ্ছি, পানি আরও লাগবো। তো এইভাবে আমি পানি দিয়ে দিয়েছি, কারণ পানিটা একদম উপর দিয়ে উঠে আসে নাই। তারপরও এখানে আমি আস্তে আস্তে পানিটা দিব, কারণ এটা একটু কমে আসবে যখন, তখন গরম পানিটা আমি বারে বারে একটু একটু পরে ই করে করে পানিটা দিব, মানে একটু স্টপ করে করে পানি দিব। তাহলে কি হবে, এটা আর ফুটান্ত পানি যেতে দিব, সমস্যা নাই, আমি একসাথে দিচ্ছি না এই জন্য পানিটা। তখন এটা ঢেকে আমি রান্না করব। এটা ঢেকে দিব। এখন ঢেকে আমি এটাকে ছয় থেকে সাত ঘন্টা রান্না করতে হবে। তারপর আপনাদের সাথে আবার শেয়ার করছি। আমি ছয় ঘন্টা সাত ঘন্টা প্রায় পরে এসেছি। দেখতে পাচ্ছেন আমার নেহারির অবস্থা এই হয়েছে। বাইরে বাই আজকে নেহারি রান্না করতে যাইয়া আমি নিজেই নেহারি হয়ে গেছি, এত টাইম লাগছে। যাই হোক, অবশেষে এই পর্যন্ত এসেছে। আর এখানে কিন্তু আমি এখন এই পর্যায়ে আমি কিছু অ্যাড করব। তো এখানে দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়াটা। এই গরম মশলার গুঁড়াটা আমি করে নিয়েছি এটা আগেই। এটার মধ্যে আছে আপনার দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী, সব রকমের মশলা, গোলমরিচ, এগুলো দিয়ে গুঁড়া করে নিয়েছি হালকা তেলে।
গরম মশলাটা কিন্তু এই সময় এই অবস্থায় দিতেই হবে, জয়ফল জয়ত্রীও দিতে হবে, কারণ এটা অনেক ঘ্রাণ হয়। আরেকটা জিনিস, অনেকে অনেকে এই পর্যায়ে এটার মধ্যে আপনার আটা গোলাইয়া দেয়, তো আমি কিন্তু এখানে কোনো আটা কিংবা কিছু ইউজ করি নাই। আমারটা কিন্তু, কারণ আমি এতটা সময় নিয়ে এটা রান্না করেছি, এটা কিন্তু এমনিতেই ঘন। আর এটা যদি ঠান্ডা হয় কিংবা একটু রেখে খাওয়া হয়, এটা আরও বেশি ঠান্ডা হয়ে যাবে। আর এটার মধ্যে যদি আপনি, এটা কিন্তু একটু পাতলা পাতলাই খায়, আর এটা যদি আপনি আটা দিতে যান কিংবা কর্নফ্লাওয়ার দিতে যান, এটা বেশি ঘন হয়ে যাবে। আর এটার টেস্টটা কিন্তু অ্যাকুরেট, এইটার যে নেহারির যে টেস্টটা কিংবা এক্সট্রা ঘ্রাণ, এটা কিন্তু থাকে না। তো এই জন্য আমি এখানে আটা ইউজ করব না এবং কি কর্নফ্লাওয়ারও ইউজ করব না। তো আমি এই পর্যায়ে এখন এটাকে বাগার দেব। তো বাগারের জন্য আমি এখানে এখানে আমি বাগারের জন্য পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ আর রসুন। অনেকে চাইলে এটা কি করতে পারেন, প্রেশার কুকারে রান্না করতে পারেন। তো প্রেশার কুকারে রান্না করলে অল্প যদি হয় তাহলে প্রেশার কুকারে রান্না করলে ঠিক আছে, কিন্তু যেহেতু আমার অনেকগুলো ছিল আমি প্রেশার কুকারে দিই নেই। তবে আমার অনেকটা সময় লেগেছে, প্রায় আট ঘন্টার মতো টাইম লেগেছে আমার এটা রান্না করতে। আর এটা কিন্তু আমি একসাথে একদম সকালে বসাইয়া একদম বিকেল হয়ে গেছে এটাকে আমার পুরোপুরি রেডি করতে। যেহেতু আমরা এটা রাতের খাবার কিংবা রাতে খাবো, এই জন্য ওইভাবে করে আমরা আমি রান্নাটা করেছি। শুকনো মরিচটা দিয়ে দিয়েছি, চুলাটা বন্ধ করে দেবো, না হলে আমি এটা এটার মধ্যে আমি ঢালবো। পাশে আমি চুলাটা রেখেছি, আমি কড়াই ধরে এটার মধ্যে ঢেলে দেবো, কারণ অতগুলো আমি একসাথে এটার মধ্যে দিতে পারবো না। বিসমিল্লাহ। যেহেতু আমি এখন চুলা এটাকে এই চুলাটা বসায় দিই।
তারপর যে এখানে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। এখানে আমি এখন দিয়ে দিব ধনিয়া পাতা। গরম হয়ে গেছে রে। ধনিয়া পাতাটা আমি অল্প দিয়েছি, কারণ আমি কোনো কিছু বেশি দেব না, কারণ এটার যে একটা টেস্ট, এটা যেন নষ্ট না হয়ে যায়। এটা লাড়াই যায় না রে ভাই। তো আমার এটা অলরেডি রান্না হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলাটা একদম কমিয়ে দেব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব লেবুর রস। লেবু এখানে আমি এক বড় এক সাইজের একটা লেবু নিয়েছি, বড় সাইজের একটা লেবু থেকে অর্ধেকটা নিয়েছি। আর যদি মনে হয় পরে এটা খাওয়ার সময় দিয়ে নিলেই হবে। তো আমি লেবুটা দিয়ে কিন্তু বেশিক্ষণ জ্বালাবো না। তো এই আজকে আমার নেহারি রান্নার আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতগুলো নেহারি, এটা আসলে গ্রামের বাড়িতে মাটির চুলায় রান্না করলে সবচেয়ে বেশি ভালো হয়। কারণ আমার আম্মা রান্না করতে দেখতাম একদম জ্বালাইতে জ্বালাইতে এটাকে একদম মানে আটা তো দূরে থাকুক, মানে কিছুই দিতে হতো না, এত ঘন হতো আর এত টেস্ট হতো খেতে। কিন্তু এখন আমরা শহরের বাড়ি, আমরা কোথায় মাটির চুলা পাবো, কোথায় চলা পাবো, আর বড় হাঁড়ি বা কোথায় পাবো রে ভাই। এইটুকু রান্না করতে আমি আজকে নেহারি রান্না করতে যাই আমি নিজেই নেহারি হয়ে গেছি। অবশ্য এতগুলো আমি কখনো রান্না করিনি, এর আগে আমি প্রেশার কুকারে রান্না করেছি অল্প করে। তো যাই হোক, ইনশাল্লাহ মজাই হবে, দেখা যাক কেমন হয়। এখানে আমার নেহারি রান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো নেহারি দিয়ে খাবো কি? অবশ্যই নেহারি দিয়ে খাওয়ার জন্য হয় নান রুটি লাগবে, নাহলে লুচি লাগবে। তো আমি এখন এখানে বানাবো লুচি। তো লুচির জন্য আমি আজকে আটাটা আগেই রেডি করেছিলাম, এটা আসলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর লুচির জন্য যে আটাটা তৈরি করছি, এখানে আমি কালো জিরা ইউজ করছি। কালো জিরা দিয়ে তেল দিয়ে লবণ দিয়ে ভালো করে এটা মেখে নিয়েছি। তো এখন এটা আমি ছোট ছোট করে লুচি কেটে নেব।
লুচি দিয়ে কিংবা আপনার নান রুটি দিয়ে এই লুচিটা নেহারিটা বেশি মজা লাগে। অনেকদিন পরে লুচি বানাচ্ছি, জানি না কেমন হবে। হাতের ঠ্যাং বগের ঠ্যাং হবে হয়তো বা। তো বিসমিল্লাহ বলে দেই, দেখি কেমন হয়। মাশাআল্লাহ, হাতের ঠ্যাং বগের ঠ্যাং হলেও কিন্তু মাশাআল্লাহ ফুলেছে।
তো আমি এখানে একটু বড় বড় করে বানাচ্ছি, যেহেতু আমি একা এই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে ভাজা বানানোটা একসাথে। তো যাই হোক, আমি সব লুচিগুলো এইভাবে করে ভেজে নেই।
You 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 don't know what একই, হ্যাঁ। তুমি বললা যে এই জিনিসটা আমি বোঝো না, এই জিনিসটা
যেহেতু আমি একা একা বানাচ্ছি, একা একাই বাছতেছি, এর জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ তারপর অনেক সুন্দর হচ্ছে।
সায়েন্সের সেন্টেন্স একবার সেন্টেন্সটা পড়ে দিচ্ছি, সায়েন্স হ্যাঁ, কনজাংশন পাংচুয়েশন তো করা যাবে না। প্রিপোজিশন কনজাংশন হচ্ছে একদম হালকা দুইটা। আজকে রোববারেও প্রিপোজিশন আর কনজাংশন করা যাবে না। পাংচুয়েশন হচ্ছে কি কোনো আইটেম করে রাখো আমাদের
বিসমিল্লাহ।
একটা ফল দিচ্ছি দেখে আমার কিন্তু মনে আছে, আর ই করতে প্রবলেম হয় না। এখন আপনাকে ফলটা দিচ্ছি, তোমার কি দিকে মনে থাকে কত যেখানে আমি ভুল হইতে পারে, আমার প্রনাউন্সিয়েশন প্রবলেম। আমি যেটা বলছি ঠিক আছে, বাট আমার প্রনাউন্সিয়েশনের প্রবলেম আছে, এটা থেকে হাতের কথা অনেক ঘটনা আপনি থাকতো রাতে না করতে পারো না, ওগুলো করতে তোমার বেশি টাইম লাগবে না। আমি এগুলার আজকে আপনার যে এইটা এরকম ছোট্ট এই জায়গায় পাঁচ
জিনিস, যেই কোনো জিনিস আপনি করতে গেলে যদি না হয় তখন মেজাজটা এত গরম হয় আর এত বিরক্ত লাগে আর এত কষ্ট লাগে, মানে সে জিনিসটা আর করতে আগ্রহই লাগে না, ইচ্ছাই করে না। জানি না এটা অন্য কারো হয় কি না, কিন্তু আমার ক্ষেত্রে হয়। আমি যে জিনিসটা শখ করে করতে যাচ্ছি কিংবা হচ্ছে না, সেই জিনিসটা আমি অনেক কষ্ট পাই।
সাবজেক্টের বাইরে থেকে দেওয়া আমি তোমাকে এই মুহূর্তে আমি রোববার পর্যন্ত
তো আমি সবগুলো লুচি এভাবে ভেজে নিব, কারণ এভাবে করে বানাইতে যেহেতু একা একা করছি এই জন্য একটু সমস্যা হচ্ছে, ওই দুই একটা একটু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, না হলে ইনশাল্লাহ সবগুলোই সুন্দর হচ্ছে।
সাবজেক্ট কি
শেষ আমার আজকের লুচি বানানো,
আগে থাকে, হ্যাঁ।
আজকের মতো শেষ।
মাদার হচ্ছে সাবজেক্ট। তো এটা কি
লাস্ট লুচিটা এরকম হলি কেন, একটু ফুলতে পারলি না?
এটা কি থার্ড পারসন সিঙ্গুলার না প্লুরাল? মাদার, মাদার
শেষ ভালো যার সব ভালো তার।
হ্যাঁ,
তো আমারটা কি হলো, শেষে এসে লুচিটা ফুললো না, অর্ধেক ফুললো অর্ধেক ফুললো না, তাও আলহামদুলিল্লাহ
মানে ক্লিয়ারলি বুঝে হ্যাঁ, পাস্ট
অনেক ভালো হয়েছে।
মানে কি পাস্ট পার্টিসিপল। অনেক পাস্ট পার্টিসিপল বলতে অনেকটা বড় ওয়ার্ড না,
এখন আমার এত লুচি বানানো দেখে অবশ্যই মন ভাবতেছেন যে এত লুচি, এতগুলো নেহারি, মানুষ হলো চারজন, খাবো কিভাবে, তাই না?
ওটা দেখ দেখতেছে।
আমার লুচি বানানো শেষ। এটা আমার দাঁড় আটতেছে না, এই জন্য এখানে রাখলাম। তো আমার লুচিটা এরকম হয়েছে, ফুলে একদম টইটুম্বর হয়ে গিয়েছে।
বুঝবা না আপনি?
তো এখানে এতগুলা লুচি, এতগুলা নেহারি রান্না করেছি। অবশ্যই আপনাদের কোশ্চেন যে এতগুলা মানুষ হলো চারজন, আর তাও দুইটা পিচ্ছি, এতগুলা খাবে কিভাবে? আমাদের পেটটা আসলে অনেক বড়, তাই না? না, আমরা এতগুলা খাবো না, হয়তো বা আমরা চার পাঁচটা রাখবো আর সবগুলোই আপুর বাসায় পাঠাবো। আমার এক আপুর বাসায় পাঠাবো, এই নেহারিগুলোও এক আপুর বাসায় পাঠাবো, এই জন্য একসাথে এতগুলো রান্না। আর লুচিগুলো আপুর বাসায় পাঠাবো, এই জন্য একসাথে এতগুলো বানানো। অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা নতুন, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন।